আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা আজ আবারও চলে এলাম গাজীপুর জেলা মণিপুর এলাকায়। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য বোম্বাই কবুতর রয়েছে। তো প্রথমেই বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ হুমায়ুন কবির ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু বোম্বাই রানিং এবং বেবি পেয়ার সেল করবেন। তো আমরা আজ দেখব হুমায়ুন কবির ভাই উনি ওনার খামার থেকে বোম্বাই রানিং এবং বেবি পেয়ারগুলো কেমন দামে সেল করে থাকেন। তো বন্ধুরা, আমি যদি প্রথমে আপনাদেরকে একটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার রানিং বোম্বাই, পাশাপাশি এই দুইটা বেবি রয়েছে আমি দেখতে পাচ্ছি। ভাই, এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে?
দুইবার।
দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে না? আচ্ছা ভাই, এটা থেকে যে বেবি আসে, বেবিগুলো কত করে সেল করেন?
3000, 4000 ঠিক নেই।
3 থেকে 4 হাজার টাকা এটা বেবি সেল হয় না? আচ্ছা ভাই, আপনি তো এই রানিং পেয়ারটা সেল করবেন তাই না? এই রানিং পেয়ারটা যদি সেল করেন, শুধু রানিং পেয়ারটা, তাহলে কত রাখবেন?
18,000।
18,000 টাকা। এটা কি ফিক্সড?
ঠিক।
ফিক্সড 18,000 টাকা। কেউ যদি মনে করেন এই বেবি সহকারে, দুই পিস বেবি সহকারে যদি এই রানিং পেয়ারটা নিতে চায় তাহলে কত পড়বে?
21,000। 21,000।
21,000 টাকা পড়বে। আচ্ছা, রানিং হচ্ছে 18,000 টাকা আর আপনার বেবি হচ্ছে 3,000 টাকা, তাই না?
হ্যাঁ।
বেবি কি এখনো খাইতে জানে?
না।
বেবি এখনো খাইতে পারে না। মোটামুটি বেবির যে সাইজটা আমি দেখতেছি, মোটামুটি আরো 8 দিন লাগবে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
8 দিন পরে খাইতে পারবে। তো বন্ধুরা, ভাই এইটার বেবি চাচ্ছে 3,000 টাকা করে আর রানিং 18,000 টাকা। এই পেয়ারটা আপনাদের পছন্দ হলে হুমায়ুন ভাইয়ের সাথে কথা বলবেন, আমি ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আর পাশাপাশি আমি যদি দেখাই, এখানে আরেকটা পেয়ার রয়েছে, মাশাআল্লাহ এক পিস বেবি রয়েছে। ভাই, এক পিস বেবি কেন এটার?
এটা আমার কাছ থেকে মারা গেছে, মারা গেছে।
আপনার হাতে থেকে মারা গেছে? চাই না ভাই, ঝুটিটা মাশাআল্লাহ খুব সুন্দর ঝুটি। ভাই, এটা নর কোনটা? পিছনেরটা মনে হয় নর না?
না, পিছনের নর।
পিছনেরটা নর আর এটা হচ্ছে মাদি।
মাদি।
মাদিটা ঝুটি অনেক সুন্দর, অনেক বড়। আর বেবি ফুটছে কয়দিন হয়েছে ভাই?
3 দিন, 4 দিন।
3 থেকে 4 দিন হয়েছে বেবির বয়স না? এই রানিং পেয়ারটা তো সেল করবেন তাই না? এই রানিং পেয়ারটা কত চান?
20,000।
20,000 টাকা। পাশাপাশি কি সাথে বেবি দিয়ে দিবেন?
দেবে, দিয়ে দেবো।
বেবি এক পিসের গিফট স্বরূপ দিয়ে দিবেন না?
হ্যাঁ, দিকে তিনবার।
আর এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই? তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ার থেকে। তো বন্ধুরা, এই পেয়ার থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। এটা দাম চাচ্ছে ভাই 20,000 টাকা। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা 20,000 টাকায় এক পিস বেবি সহকারে আপনি নিতে পারবেন। এই পেয়ারটা যদি পছন্দ হয় তবে ভাইয়ের সাথে কথা বলবেন, ভাই স্যাক্রিফাইস করবে ইনশাল্লাহ, আমার যেটা মনে হয়। তো এটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি ওই যে পিছন দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর কবুতর। আমি যদি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে বাইরে কি বেবি?
বেবি।
এটা বেবি পেয়ার না? আচ্ছা ভাই, এটা কয় ফেদার গেছে?
দুই ফেদার।
দুই ফেদার গেছে। ভাই, এটা কি নর্মালি কিছু বোঝা যায়?
নর, এটি মাদি, নর।
এটা মাদি কবুতর না? আর ওই পিছনেরটা হচ্ছে নর কবুতর।
নর নর।
নরটা একটু বড় সাইজের তাই না? এই কারণে নরটা বোঝা যায় ভালো। হুমায়ুন ভাই, এই বেবি পেয়ারটা দুই ফেদার বয়স হয়েছে, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ জি।
এই বেবি পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
6,000 টাকা।
6,000 টাকা। দাম স্যাক্রিফাইস করার কোনো অপশন আছে নাকি?
সেটা কথার মাধ্যমে।
কথার মাধ্যমে আলোচনা করলে কিছু স্যাক্রিফাইস হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, নর্মাদি কনফার্ম। এই দুই ফেদারের জোড়াটা যদি আপনারা কেউ নিতে চান তবে ভাই দাম চাচ্ছে 6,000 টাকা। আর সর্বশেষে আপনাদের যদি আরেকটা পেয়ার দেখায়, এখানে রয়েছে এক পেয়ার বোম্বাই, এই দুইটাই মাদি, তাই না ভাই? এই দুইটাই মাদি কবুতর। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই মাদি লাগবে বোম্বাইয়ের, সেক্ষেত্রে দুইটা মাদি রয়েছে এখানে। কয় ফেদার রয়েছে ভাই?
রানিং।
রানিং। কোনোটা দেখি ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ, ডিম বাচ্চা, ডিম পারছে।
ডিম পারছি এমনি নরসারা। আচ্ছা, 10 ফেদার কমপ্লিট হওয়ার পরে নর না থাকার কারণে একাই ডিম পেরে দিচ্ছে। তো ভাই দুই পিস কত পড়বে?
10,000 টাকা।
কেউ যদি দুই পিস নিতে চায় তাহলে দাম পড়বে 10,000 টাকা, আর যদি কেউ এক পিস নিতে চায় তাহলে দাম পড়বে 5,000 টাকা, তাই না? তো বন্ধুরা, আপনাদের যাদের সাদা বোম্বাইয়ের মাদি প্রয়োজন তারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এক একটা মাদির দাম ভাই চাচ্ছে 5,000 টাকা, আর যদি কেউ দুইটা নেয় তাহলে হয়তো কিছুটা স্যাক্রিফাইস হবে কথার মাধ্যমে।
কথা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল বোম্বাই কবুতর নিয়ে। এখান থেকে যে পেয়ারগুলো আপনাদের ভালো লাগবে, ভাইয়ের নাম্বারটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।